আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আসা বিভিন্ন স্কুল, কলেজ ও মাদ্রাসার নন এমপিও শিক্ষক কর্মচারী বৃন্দ, আমরা বিগত ফেসিস্ট সরকারের আমলে এমপিও থেকে বৈষম্যের শিকার হয়েছি। আমাদের প্রতিষ্ঠানগুলো তখনকার সময়ের শিক্ষা মন্ত্রণালয়ের যে অথরিটি, প্রত্যেকটা বোর্ড থেকে পাঠদানের অনুমতিপ্রাপ্ত এবং স্বীকৃতিপ্রাপ্ত। আমরা বোর্ডের ম্যানুয়াল মেনে পাঠদান পেয়েছি এবং 3 বছর পরীক্ষার ফলাফলের ভিত্তিতে আমরা একাডেমিক স্বীকৃতি লাভ করেছি। সে 2000 থেকে শুরু করে আমাদের প্রতিষ্ঠানগুলো বিভিন্ন ধাপে ধাপে প্রতিষ্ঠিত হয়েছে এবং পাঠদান অনুমতি এবং স্বীকৃতিপ্রাপ্ত হয়েছে। অথচ আমরা দেখতে পেলাম সরকারের বিভিন্ন বেড়া জালে ফেলে আমাদের অদ্য পর্যন্ত এমপিও থেকে বিরত রেখেছে। বিগত ফ্যাসিস্ট সরকার যখন 9 সালে ক্ষমতা গ্রহণ করে, 10 সালে এসেই তারা কিছু প্রতিষ্ঠান এমপিভুক্ত করেন। আমরা তাদের কাছে দাবিদাওয়া উত্থাপন করলাম, মন্ত্রণালয়ে আবেদন নিবেদন করলাম, অথচ কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম যোগ্যতার ভিত্তিতে নয়, যাদের দলীয় সার্টিফিকেট ছিল, এমপি মন্ত্রীদের ডিউ লেটার ছিল, সেই সমস্ত প্রতিষ্ঠানে 10 সালে তখনকার ফ্যাসিস্ট সরকার প্রথম পর্যায়ে এমপিভুক্তির ক্ষেত্রে ফেসিবাদী কার্যক্রম শুরু করেছে। যদি তখন যোগ্যতার ভিত্তিতে এমপিও দিত, আমাদের আজকের অনেক প্রতিষ্ঠানকেই আজকে এমপিওর জন্য মাঠে আসতে হতো না। আমরা তখন এমপিওর যোগ্যতার ভিত্তিতে এমপিও পাইনি, তখন সরকার তাদের দলীয় বিবেচনায় এমপিভুক্ত করেছিলেন। কথা ছিল প্রতি বছর তারা এই এমপিভুক্ত কার্যক্রম চালু রাখবেন এবং যোগ্যতার ভিত্তিতে এমপিও দিবেন। অথচ আমরা কি দেখতে পেলাম, সেই 11-12 থেকে শুরু করে আর এমপিভুক্ত হচ্ছে না। এরপরে আমরা বাংলাদেশের নন এমপি শিক্ষক কর্মচারী বৃন্দ তখনকার সময়ে আমরা বাংলাদেশব্যাপী কমিটি গঠন করে এমপিভুক্ত আন্দোলন শুরু করেছিলাম। আমরা উপজেলা থেকে শুরু করে জেলা এবং বিভাগীয় পর্যায়ে আন্দোলন করে আমরা ঢাকায় বিশাল সমাবেশের আয়োজন করেছিলাম। তারই অংশ হিসেবে আমরা তখন রমজান মাসে ঢাকার রাজপথে রমজান মাসে 30 রোজা রেখে ঈদের নামাজ রাজপথে আমরা সেই তপ্ত বালুর মধ্যে ঈদের নামাজ পড়েছিলাম।
এরপরেও আমাদের সেই তখনকার ফ্যাসিস্ট সরকারের তখনকার শিক্ষা মন্ত্রণালয়ে বা তার অধীনস্থ কর্মকর্তা কর্মচারীদের অন্তর গলেনি, তখনও আমাদেরকে তারা এমপিভুক্ত করেননি। পরবর্তী সময় কি দেখতে পেলাম, তারা আমাদেরকে এমপিও থেকে বিরত রাখার জন্য তারা দেখতে পেরেছেন যে সমস্ত প্রতিষ্ঠানগুলো 2001 থেকে শুরু করে 2006 সালে বেশি সংখ্যক প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে, অতএব এই প্রতিষ্ঠানগুলো সেই চারদলীয় সরকারের বিএনপি জামাত সমর্থিত শিক্ষক কর্মচারী। অতএব 18 সালে সে ফ্যাসিস্টদের দোসর যারা, ওরা মন্ত্রণালয়ে একটা এমপিও নীতিমালা নামে কালো আইন করে আমাদের এমপিও থেকে বিরত রেখেছেন। এর পরবর্তী সময়ে কথা ছিল যারা সেই 18 নীতিমালা অর্জন করতে পারবে তাদেরকে প্রতি বছর এমপিও দেওয়া হবে, অথচ সে 19 সালে 20 সালে তারা আর এমপিও দেয়নি। এমনি করে অনেক প্রতিষ্ঠান সেই 18 নীতিমালার যোগ্যতা অর্জন করা সত্ত্বেও তারা এমপিভুক্ত হতে পারেনি। যারা সেই 21-এর নীতিমালা টপকাইতে পারেনি, অথচ দলীয় সার্টিফিকেট রয়েছে, দলীয় এমপি মিনিস্টারদের সমর্থন রয়েছে, তারা সেই 21-এর নীতিমালার 20-21 দ্বারা শর্ত শিথিল করে তারা এমপিভুক্ত হলো। অথচ আমরা যারা চার দলীয় সরকারের বিএনপি জামাত সমর্থিত শিক্ষক কর্মচারী, আমাদেরকে এমপিও থেকে বিরত রাখা হয়েছে। এভাবে বিগত ফ্যাসিস্ট সরকার কালো নীতিমালার মাধ্যমে আমাদের বাংলাদেশের সেই চার দলীয় সরকারের আমলে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানগুলোকে এমপিও থেকে আমাদের বিরত রেখেছে। এরপরে গত জুলাইয়ে 24-এর গণ অভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ফ্যাসিস্টের বিদায় হয়েছে। আমরা আশায় বুক বেঁধেছিলাম যে ফ্যাসিস্ট বিতাড়িত হয়ে আমাদের ন্যায়ের সরকার প্রতিষ্ঠিত হয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলনের সরকার প্রতিষ্ঠিত হয়েছে, ডক্টর ইউনূসের সরকার প্রতিষ্ঠিত হয়েছে। আমরা এই সরকারের মাধ্যমে আমরা আমাদের ন্যায্য অধিকার ফিরে পাব। আমরা সেই ডক্টর ইউনূসের বরাবরে প্রত্যেকটা জেলার মাধ্যমে, জেলা মানে ডিসি মহোদয়ের মাধ্যমে আমরা একযোগে স্মারকলিপি দিয়েছিলাম। আমাদের দাবি ছিল একটাই, যে সমস্ত প্রতিষ্ঠান সচল রয়েছে এবং যার স্বীকৃতি ও নবায়ন রয়েছে তারাই যেন এমপিভুক্তের আওতায় আসে। আমাদের ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা আমাদের সেই স্মারকলিপির ভিত্তি করে একটি আদেশ জারি করেছিলেন শিক্ষা মন্ত্রণালয়ে। সেখানে লিখেছিলেন, দেশের সচল এবং স্বীকৃতিপ্রাপ্ত সকল শিক্ষা প্রতিষ্ঠান একযোগে এমপিও দেওয়া হোক। কিন্তু অদ্য পর্যন্ত আমরা কি দেখতে পেলাম, তার চিঠির কোনো বাস্তবায়ন আজও হয়নি।
এমনি করে আমরা বারবার মাঠে আন্দোলন করেছি। আমাদেরকে শিক্ষা মন্ত্রণালয় বারবার ওয়াদা করেছেন যে আপনাদের কাজ চলতেছে, আপনাদের দাবি পূরণ হবে। অথচ অদ্য পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব আমাদের দাবি পূরণের কোনো বাস্তবসম্মত পদক্ষেপ নেয়নি। তারই অংশ হিসেবে আমরা 2রা নভেম্বর থেকে জাতীয় প্রেস ক্লাবের সম্মুখে বাংলাদেশের কর্মচারী আমরা আন্দোলন গড়ে তুলেছি এবং বিভিন্ন পর্যায়ে দাবি দেওয়ার পরিপ্রেক্ষিতে আমাদেরকে মন্ত্রণালয়ে ডাকা হয়েছে এবং বিভিন্ন প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, কিন্তু অদ্য পর্যন্ত আমাদের সে প্রতিশ্রুতি বাস্তবায়ন করা হয়নি। তারই অংশ হিসেবে গতকাল 17 তারিখ, 17 নভেম্বর আমাদের দেশের বর্তমান সচল এবং একটিভ রাজনৈতিক নেতৃবৃন্দের 14 জন প্রতিনিধি, বড় বড় দল থেকে শুরু করে সকল দলের রাজনৈতিক প্রতিনিধি এবং আমাদের কেন্দ্রীয় কমিটির সমন্বয়ক বৃন্দরা মন্ত্রণালয়ে তাদের আহ্বানে গিয়েছিলেন। সেখানে তারা আমাদের নেতৃবৃন্দের সাথে, রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে বিভিন্ন আলাপ আলোচনার এক পর্যায়ে সিদ্ধান্ত হয়েছে, মাননীয় শিক্ষা উপদেষ্টা আজকে আমাদের সমাবেশ স্থলে এসে আমাদের এমপিভুক্ত ঘোষণা দিবেন এবং আমাদেরকে প্রজ্ঞাপন দিবেন, সুস্পষ্ট বার্তা দিয়ে আমাদের প্রজ্ঞাপন দিবেন কবে থেকে কিভাবে প্রতিষ্ঠান এমপিভুক্ত করবেন। এই কথা শুনে আমরা সকাল থেকে মাঠে অধীর আগ্রহে অবস্থান করেছি, কিন্তু আজকে দেখতে পেলাম সে আমাদের মাঠে আসেনি। আমরা শুনতে পেলাম সে নাকি বিভিন্ন মন্ত্রণালয়ে যোগাযোগ করতেছেন। আমরা আশা করব আগামী দিন বেলা 12টার মধ্যে মাননীয় শিক্ষা উপদেষ্টা তার অর্থ মন্ত্রণালয়ে, প্রধান উপদেষ্টার কার্যালয়ে, যেখানে যেখানে যার যাওয়ার প্রয়োজন সেখান থেকে পরামর্শ নিয়ে এবং সিদ্ধান্ত নিয়ে আগামী দিন বেলা 12টার মধ্যে আমাদের এই নন এমপিও শিক্ষক বৃন্দের প্রাণের দাবি একযোগে এমপিভুক্তি, একযোগে সকল সচল স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠানকে এমপিও দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন এবং আগামী দিন এই এমপিওর ঘোষণা নিয়ে প্রজ্ঞাপন আকারে কাগজ নিয়ে আমাদের মাঠে এসে ঘোষণা দিয়ে যাবেন, এই প্রত্যাশা আমরা ব্যক্ত করি। না হয় আমাদের নন এমপিও শিক্ষক কর্মচারীবৃন্দ আমরা কোন অবস্থাতেই আমরা মাঠ থেকে বাড়ি যাব না। আমাদের এবারে কর্মসূচি do or die, হয় দাবি আদায় হবে, না হয় আমরা দাবি আদায়ের জন্য রাজপথে আমাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হলেও আমরা এই দাবি আদায় করেই ছাড়ব ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমি শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।